আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো এখানে দেখতে পারা আমি ফাইভ কেজি খেজুর আর কি খাজুর অর্ডার করছিলাম টিকটকও। আসলে থার্টি পাউন্ডের মতো নিচে আর কি পাঁচ কেজি। নর্মালি দেখা যায় এক কেজি আনতে হইলেও বালা খাজুর ও টাইপর দেখা যায় টেন পাউন্ড লাগে। তো এক্ষেত্রে খুবই চিপ আমি কইমু টিকটক থাকি অর্ডার দিছিলাম। যদিও এটা অনেক কয়েকদিন আগের বা এক মাস আগের এটা আর কি, ওখন আমি আবার অর্ডার দিতাম চাইছি। তো দেখা গেছে আমি আর অ্যাভেলেবল পাইরাম না এই বক্সটা। তো যদিও এটা আমি আমার লাগে আনছিলাম যেনে আমরা রেগুলারও খাওয়া ও খাজুর, তারপরে দেখা গেছে যেনে কইতা যেনে প্রত্যেকটা জিনিসও আল্লাহ যেন যার নাম লেখা রাখেন তার ভাগ্যত যায়। তো আমি যে সময়টা আনছিলাম ভাবছিলাম আমার এক দুই মাসের লাগে আনছি। তো পরবর্তীতে আমার দেখা গেছে যেনে আমি ওখান থেকে আর কি তিন কেজির মতো আমি বাংলাদেশও দিলাইমো আর কি। যেমন আমি অর্ডার দিতাম আর একটা পাইরাম না, আর দেখলাম যেনে আমি হয়তো পরে আরও একটা সময় অ্যাভেলেবল পাইমো ও প্রাইসে ওই বক্স, কিন্তু রিসেন্টলি দেশও আমি কিছু parcel পাঠাইমু, তো আমার আম্মার লাগি আর আমার হরির লাগি দিমো আর কি। ওখান থেকেও দেওয়ার প্ল্যান আছে, কারণ ওখান যে আমি অর্ডার করি আইতেও লেট হবার। আসলে মেইন কথা এই বক্স আর আমি আসলে পাইরামও না, অ্যাভেলেবল নাই টিকটকও। ওখান যারাও দেখবা চেক কইরা যেন এই বক্স আর পাইতা নাই। তো আমি আগে যেন জানতাম দুই বক্স অর্ডার দিলাম নে। তো যেহেতু আমি আমার লাগে আনছিলাম, তারপরে এখন রিসেন্টলি হঠাৎ করে প্ল্যান করছি যে দেশও কিছু খানি ফাটাইতাম আমার হরি বা আমার আম্মারে, তো তারার লাগি ওখান থাকি দিলাইমু। পরে আমি যে সময় আবার অ্যাভেলেবল পাইমু পরে আমি আনতা পারমু। আর আমার লাগি তো সমস্যা নাই যে কোনো সময় আনতা পারমু। আসলে দেশও তেমন একটা বালা খাজুর মিলে না, যত প্রাইস দেও না কেন হি টেস্ট বা হি মজা কোন যেন আমার আম্মায় ফাইন না। কারণ আমি দেশও গেছিলাম নিছিলাম, আমার হাজব্যান্ড গেছলা দিছিলাম, তারা ই খাজুর খাইয়া কি বেশি টেস্ট পাইছেন বা বালা পাইছেন। তো ভাবলাম ওখান থেকে দিলাইমো। আর রিসেন্টলি আমার হরি আর কি আমার ইসমাইলের দাদু তাই বেশি বেমার, তো কয়েকদিন আগে তাই মানে ক্লিনিকও ভর্তি আসলা। তো ওখন বাড়িতে আইসেন, আওয়ার পরে ভাবছি যেন কিছু খানি তাইনটে ফাটাইয়া দিমু। অল্প কিছু খানিও তাইন কিচ্ছু খাইতা পারাও না, খাইতা চাইরাও না, না করা, প্লাস আমার আম্মাও কইরা কিচ্ছু লাগতো না। তারপরেও ভাবলাম কিছু না কিছু টুকটাক খানির জিনিস তারা লাগিয়ে আসলে দেয়া ফাটাইমু, রোজা মাসও তারা খাইতা পারবা।
তো ও আর কি, আমার হরির লাগি সবে দোয়া করবা, আর আল্লাহ তাইনরে হায়াত দিতা বা সুস্থ রাখতা। আসলে আমরা সকলেও একদিন ও পর্যায়ে যাইমু, হরি হইমু, বৃদ্ধ হইমু, আমরাও চাইমু আমরা রেখেও যত্ন করুক, মায়া করুক, একটু হইলেও সেবা যত্ন করুক। যদিও আমি দেশের বাইরে, আমি তেমন একটা সেবা যত্ন করার মতো সুযোগ সুবিধা নাই, আমি আমার বাচ্চা লইয়া ইনো আমি বিজি, যাইতাম পারাম না। তারপরেও প্রত্যেক দিন তাইনোর লগে একবার দুইবার ফোনও মাতার চেষ্টা করি, খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, তাইনোর কিছু লাগবো নি না লাগবো নি জিকানির চেষ্টা করি। আর মানসিক যতটুকু সান্ত্বনা দেওয়া যায় চেষ্টা করি অতটুকু দেওয়ার। আর আমার ঘরের অবস্থা দেখতে পারা এদিকে কীরকম, মানে খেলনা বাদা সাদা সব তা মানে ওটা হইল গিয়ে রিয়ালিটি। দিনও যেন কতবার আমার পরিষ্কার করা লাগে ঘর, ইতা সীমা ছাড়া। আমিও বেহায়ার লাখানি বারবার গুছাইয়া তুই বারবার তারা চিত্রাইন। তো ঘরের অবস্থা অনেক সময় দেখা যায় কি অর্গানাইজড বা আসলে প্র্যাকটিক্যালি বা রিয়েল লাইফও এভরিডে ঘরের অবস্থা তুলফার বা এরকম থাকে। একটু দেখাইলাম মেস অবস্থা, আসলে দেখতে নিজেরও ভালো লাগে না, ভিডিও শেয়ার করা তো আরও বেশি আনকমফোর্টেবল লাগে, এ লাগি তেমন একটা দেখানি হয় না, কিন্তু বারবার দেখা যায় যেন ক্লিনিং করার থাকিও আমি। তো তারপরে রিসেন্ট তো আমরা দেখতে দেখতে একটা বছর গিয়ে আর এক বছর আসছে রোজা মাস, ফের রোজা মাসও তেমন কোনো প্রিপারেশন বা কিছু করার মুড আমার নাই, কিছু ভালো লাগে না করতে। আর তারপরেও কিছু না কিছু যেমন মনে বুঝে না একটা নাকি একটা কিছু বানাইতে মনে চায়, মানে রাখতে মনে চায়, যেহেতু রেগুলার সব সময়ের অভ্যাস। কিন্তু দিস ইয়ার তেমন একটা এনার্জি পাইরাম না। এদিকে আমার হরি বেমার, এই আর দিকে আমার ইয়াকুবরও আমার কিন্তু আর একটা অপারেশন হওয়ার ডেট পাইরাম না, আর একটা অপারেশন হওয়ার কথা, তো হয়তো রোজা মাসও পড়ে যেতে পারে। তো যে কোনো একটা অপারেশন যে সময় দেখি যেন মাথার উপরে খাড়া টাইম আইয়র খাসাইয়া বা আওয়ার ওইবার লাগি ওয়েট করলাম, এই সময় আসলে মনটা একবারেও ভালো থাকে না। আর মন আতফাও কোনো কাম লাগে, এনার্জি পাই না কাম করার লাগি। চিন্তা এমন একটা জিনিস না নিজেনে লাগে, মেন্টালি ফিজিক্যালি সব লাখান এফেক্ট I হয়। তো ওটা সবটা চিন্তা কইরাও বাদে দেখলাম যেনে একটু ফ্রি টাইমও চেষ্টা করি যেনে কিচ্ছু বানানি নি যায় বা কিচ্ছু নিয়ে অর্গানাইজ করে রোজার লাগি রাখা যায়। যদিও যত চিন্তা প্রবলেম কষ্ট থাকে না এখানে লাইফ কিন্তু চলতে আছে, চলবো। তো ওটা চিন্তা করে আর কি কিছু সমোসা বানাইছি, আর এক হাতে বানাইতে গেলে বাক্কা টাইমও লাগি যায়, তো অতটুকু আমি বানাইছি আর কি। বানানির পরে ভাবলাম যে দুই একদিনের মাঝে আমার parcel টা সারি দিলে বেস্ট হইব, রোজার আগে জিনিস খেলে গিয়ে তারা রোজার আগে ফাইলিলে রোজা মাসও খাইতে পারবা, আল্লাহ যেন তারা হায়াতে বাঁচাইয়া রাখেন।
কারণ যত আমরা খাইবার চেষ্টা করি আর কেউরে খাওয়ানির চেষ্টা করি, আল্লাহ যদি মানুষের নসিব না রাখেন কেউ কিন্তু কিছু সইয়াও দেখতে পারতো না। এ লাগি সবসময়ও কই যেন আল্লাহ খাওয়াইলে অথবা আল্লাহ স্বপ্ন পূরণ করলে ওই তো একমাত্র আমরা মানুষের জাস্ট চেষ্টা করতাম পারি, এর বেশি আসলে আমরা কিচ্ছু করার মতো সাধ্যও থাকে না। তো ভাবলাম বিকালের দিকে আর কি, আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমার সমোসা বানাইতে বানাইতে, পরে বাড়াইয়া আইছি একটু shopping টুকিটাকি আমার নিজের ঘরেরও দরকার আছে, তারপরে তারা লাগিও কিছু টুকিটাকি shopping আমার আম্মা আমার হরির লাগিয়ে কিছু shopping করব ও উদ্দেশ্যে বাড়াইছি। তো ওইখানেও দেখলাম যেনে অনেক ধরনের রাইস আর কি সেলও আছে টেস্কোত, উনিশ পাউন্ডের যেটা লাইলা টুয়েলভ পাউন্ড দিছে, বা বাদশাহ আরও একটা যেটা ওটা মানে প্রত্যেকটা রাইসের প্রাইসও আর কি মানে কমানি হয়েছে। তো যারা যারা আনতা চান এটা এখনও আছে, হয়তো গেলে দেখতে পারবা। আর আজ মানুষ তো দেখছি চাউলের মাঝে সেল দিলে বা রাইসের মাঝে মানুষ দুমড়ি গাইয়া গিয়া ফরইন আর কি, জিনিসটা অনেক ফানি লাগে। আমি কোনো সময় চাউলের স্টক করে রাখি না, আমার জায়গাও নাই, আর জায়গা থাকলেও মনে হয় না অত তাই না রাখমু। মানুষ তো দেখা যায় চাউলও অফার পাইলে মনে করেন গোল্ডও অফার পাইলিস, মানে ওরকম একটা তাড়াহুড়া চলে। তো যারা ইচ্ছা আছে আর কি রাইসের shopping করার, টেস্কোত সেল চলের জ্ঞান তা পারবা। তো আমি আমার লাগি ওই দুইটা দুই জাতর লইছি, একটা গোল্ডেন ব্রাউন রাইস যেটা ওটা আমার রেগুলার খাওয়া হয় নর্মালি, আর বাসমতি আর একটা লইছি লং রাইস, যেটা পোলাও বা খিচুড়ি রান্দার লাগি লাগবো। তো আমি দুইটাও আনছি, যত অফার দেয় না এখানে এর বেশি আসলে নিছি না। আর দুইটা বলতে আমি গোল্ডেন সিলা যেটা এটা বিশ কেজি দুইটা প্যাকেট লইছি, আর যেটা হোয়াইট রাইস এটা আমি একটা লইছি। তো সপ্তাহে ত্রিশ কেজি লইছি, যেটা আমার নর্মাল shopping আর কি থাকে অতটুকু আর কি করার চেষ্টা করছি। কারণ বিশ কেজি তো অলওয়েজ কিনা হয়, যেহেতু ইনো বিশ কেজির প্যাকেট নাই দশ কেজির, তো আমি দুইটা লইছি গোল্ডেন আর একটা লইছি আমার পোলাও বা খিচুড়ি খাওয়ার লাগি রোজা তো লাগবো, তো ওটার লাগি। তো ক্লাব কার্ড যার আছে আর কি তার লাগি ওটো বাদশাহ যেটা এটা আগে টোয়েন্টি ওয়ান আছিল, এখন টেন পাউন্ড ফিফটি। তো মেক শিওর ক্লাব কার্ড থাকতে হইব, ক্লাব কার্ড না থাকলে কিন্তু নর্মাল প্রাইস, আর ক্লাব কার্ড যেটা টেস্কোর কার্ড আমরা বুঝি আর কি, ওটা ইউজ করলে অফারটা মানে পাওয়া যাইব। এটা আমি মনে করি ইউকেত যারা আছেন সবইও জানেন। তো আমি একটু ভিটামিন সেকশনও আইছি, মাল্টিভিটামিন প্লাস বিভিন্ন ধরনের ভিটামিন আমার হরি বা আমার আম্মারে দেওয়ার লাগি, আর আমার বাচ্চান্তরও কিছু shopping আছিল, প্লাস আমার নিজের গরুরও টুকিটাকি অনেক shopping আছিল, ভাবলাম একলগে কইরা যাইগি। তো আর কি আমি এখন প্যাকিং করলাম দুইজনে মিললা, আর টুকিটাকি আসলে জিনিস দুইজনের এক একটাত বারো কেজি কইরা হইছে।
আর আমার হরির একটু ম্যাঙ্গো দিছি বলাইয়া পাঁচটা টিন, আর ভিটামিন ডিপিট ক্রিম, বান্ডিজ একটা। এরপরে আমার হরির লাগি একটা কাপ দিছি, যেটা যে কাপও কিনা ম্যাজিক কাপ, যেটার মাঝে আমরা family পিকচার আছে, তাই হয়তো দেখলে এনজয় করবা ফটো দেখে আর কি, ও আশায় দিছি। এরপরে টি ব্যাগ দিছি, তাই টি বালা ফাইন আর টাইগার বাম কুটিনাটি সাটিন ওটা মিলাইয়াও দেখা গেছে কিচ্ছুও নাই, কিন্তু বারো কেজি ওয়েট হয়ে গেছে। আর আমরা তেমন একটা ওয়েট বাড়াইতাম চাইছি না, দুইজনের সমান সমানও প্রায় রাখছি। আর দুইজনের খানির জিনিসের একটু ডিফারেন্স আছে, কিন্তু ওয়েটটা সমানও। তো প্যাকিং করলাম কইরা আমার ঘরের সামনেও একবারে বি কার্গো, আমার ঘর থেকে যাইতে এক মিনিটের রাস্তা আর কি। তো আমার হরির লাগি ইনো একটা খাজুরও দিছি, যেহেতু তাইনোর ম্যাঙ্গোটা একটু বলন দেওয়া হয়েছে, তো তাইনোর খেয়ে যে গিয়া কাভার করেন না আর কি। আর আমার বাগনাল তোর লাগি সুইটস দিছি, আর একটা কিতা মানি ব্যাগ একটা আমার হাজব্যান্ডের গড় আছিল তাইনোর, তো তাইনোর বাগনারে দিরা আর কি। তো ওটা সপ্তাহ মিলাইয়া কি টুকিটাকি আমরা চেষ্টা করাম যেন যত দ্রুত আমরা ফোন দিছিলাম বি কার্গোত যেন তারা নেক্সট ফ্লাইট কোন দিন আছে, তো তারা কইছেন যেন ত্রিশ তারিখ এমলাখানা কি তার নেক্সট ফ্লাইট। তো ভাবলাম আর একদিন আতো আছে টাইম, তো এর ভিতরে আমরা যদি নেয়া দেলাই দেওয়ার পরে আর কি আমরাও রিল্যাক্স হয়ে গেলাম যেন যা দেওয়ার দেলাইছি। আর আসলে তারার কোনো চাহিদা নাই, আমার হরি হো আম্মা হো, তারার তেমন কোনো চাহিদা নাই যেন ওটা চাই ওটা চাই না চাই। তো তারপরেও আর কি নিজের মনরে সান্ত্বনা বা নিজের মনের বালা লাগা বা নিজের মনের টান তাকিয়ে ছোটোখাটো জিনিস দেওয়ার চেষ্টা করছি। আশা করি আল্লাহ সঠিকভাবে না পৌঁছাইবা আর তারা রিজেক হয়েছেন রাখবা আর কি, কারণ প্রত্যেকটা জিনিসও আল্লাহর ইচ্ছার উপরে সব কিছু নির্ভর করে, আমরা চাওয়া না চাওয়ার মাঝে কিচ্ছুও নাই। তো দুজনের খানির জিনিস ডিফারেন্স, যার যেটা চাহিদা আর কি জিকাইয়া মনে করছি যার যেটা লাগবো। আর আমার আম্মার একটাও চাওয়া আছিল বাদাম আর উইটা বিক্স। আমার আম্মা উইটা বিক্সটা খাইন যেনে কনস্টিপেশনের প্রবলেম যারা আছে, আমরা সবেও জানি যেনে কনস্টিপেশনের লাগি খুবই হেল্পফুল উইটা বিক্স। তো আমার আম্মারও প্রবলেম হয়, যার কারণে কি কইছেন যেন উইটা বিক্সটা দেওয়ার লাগে আর বাদাম, ও দুইটা আছিল তাইনোর চাহিদার জিনিস। আর বাকি সব আমি আমার মন ইচ্ছা মতো দিছি আর কি যেগুলো। আর আমার শরীরও চাহিদা আছিল ম্যাঙ্গো আর কিছু নাই, তো তাইনোরে ম্যাঙ্গো দেওয়ার পরে কুটিনাটি কিছু জিনিস দিছি যেটা মনে করছি আর কি দরকারি। আসলে সিলেট অনেক জিনিসও আছে ইউকে প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু কতটুকু আসলে টেস্টর মাঝে ডিফারেন্স এটা আসলে খাইলে বোঝা যায়। আসলে ফ্লেভারের মাঝে অনেক ডিফারেন্স, যেটা কিনা যারা দেশও থাকিয়া খাইরা তারার কাছে লাগতে পারে যেন এটা হয়তো ওটো বেস্ট টেস্ট, কিন্তু যারা আমরা ইউকেতে আছি তারা ইউকের প্রোডাক্টর নামে নামে মিল দেখা খাইলে আমরা খাওয়ার মাঝে টেস্টটা আসলে বুঝিলতাম পারি ডিফারেন্স কিতা। কারণ আমি দেশও গিয়া কিটকাট চকলেট খাইছিলাম, আমি দেখছি যেন কত ডিফারেন্ট আর day and night. Plus আমি সিরিয়াল নিয়ে খাইছিলাম, ও একটা কেটল দেখতে পাররা, আমি ওটার সিমিলার কেটল একটা আমি আমার বোনদেও দিছি গিফট। এরপরে এটা আমার লাগি রাখছিলাম, ভাবছিলাম ওটা আমার আম্মারে দিলাইমু, কিন্তু আসলে ওইটা আর কাভার দিছে না, স্পেস নাই, তো ভাবলাম অন্য সময় হয়তো দিমু, এটা আর this time দেওয়া গেছে না। তো যেটা খোয়াত আসলাম যেন অনেক পার্থক্য আছে, টেস্টর মাঝে ডিফারেন্ট আছে। যারা দেশও থাকিয়া খাইরা তারা বুঝতে না পারলেও আমরা যারা ইউকের জিনিস খাইয়া অভ্যাস তারা কিন্তু আমরা ঠিকও বুঝতাম পারি ডিফারেন্সটা। তো এখানেও আমার শরীরে যে নটি করাত আসিল নানি তাইরে পানিশমেন্ট দেওয়ার লাগে ওখানেও তুললা তুইছি। তো অনেকে ভাবতে পারেন এটা সেফ না, বাট আমি জানি যে তাইরে কেন তুইলে তাই ডরাই আর একটু লড়াচড়াও করে না, যেন ফরি যায়নি। তো এক মিনিটের লাগে আর কি ওখানে বইয়া রাখছি। তাই নটি কর্নার হইল গিয়া ওটা দুইটা এখানে হইলে নানি ফট করে মাইল লাগবেন, আবার এগুড়ে ছাড়া আর ওগুর চলেও না, আর খারাপ খারাপ আবার মাইরও লাগি যায়। তো আবার লামার লাগি রিকোয়েস্ট করা আমারে যেন আম্মু প্লিজ আম্মু প্লিজ কইতে আসেন। তো আমি কইছি যে না আরও একটু সময় থাকা লাগবো, তুমি থাকতে হইবাই, কারণ এক পয়সা পাচ্ছেন আসলে ওটু প্রবলেম হয়। তো আমরা আমরা সামনের বি কার্গো যেটা নেক্সট ফ্লাইট দেখতে পারা থার্টি জানুয়ারি, যেটা কিনা অলরেডি গেছে গিয়ে আমার ভিডিও যে সময় আপলোড হইব অনেক আগেও হয়তো এটা যাইব গিয়ে। তো আমরা নেয়া ডেলিভারি দেয়া আইছি কার্গোত। এরপরের দিনের এই ভিডিওটা আমি আমার আরও গরুর কিছু টুকিটাকি shopping দরকার আর কি ও উদ্দেশ্যে বাড়াইছি। এভরিডে দেখা যায় shopping করা ও shopping লাগে, যত তুমি নোট কইরা বা লিস্ট লেখা খরচ করো না কেন খরচ লাগে শেষ হইতো চায় না, মানে একটা না একটা থাকবো, monthly shopping, weekly shopping, everyday shopping, shopping shopping shopping, মানে একটা family মেনটেন করতে হইলে কত কিছু যেন লাগে একটা সংসারও। আর আমরা সাংসারিক যতটা মেয়ে আছে আমরা দেখা যায় সাংসারিক দরকারি জিনিসপত্র দেখলে আমরা চোখ ফিরানি যায় না, ওটা লাগবো ওটা লাগবো। আসলে আর যেটা আমরা বছরও একবার লাগবো ওটাও কিনা লাগে, যেটা এভরিডে লাগবো ওটাও কিনা লাগে। কারণ আমরা দেশও নাই যেনে পাশের ঘরের চাচি খালার কাছ থাকি গা নিলাই বড় বা দাঁড় কইরা ইন্না ইউজ কইরা দেলাই। সো এক্ষেত্রে আমরা ঘরও যেটা ইয়ারলিও লাগবো ওটাও আমরা কিনা ইন্না ঘর রাখা লাগে। আমরা কইতাম পারি না যে এটা তো বছরও একবার লাগে নিয়া কিন্তু হইতো, ও জিনিসটাও কিন্তু আমরা লাগে কিনা, কারণ আমরা কেউর কাছে চাইতাম চাই না বা খুঁজতাম চাই না, আমরা নিজের সপ্তাহ থাকা লাগে।
তো এখানে বিভিন্ন ফ্লেভারের ওটস আছে, তো আমার ইসমাইলেও ওটস ভালা পায়, তো ওটস দেখলাম যেন কোনটা নিতাম কোনটা না, তো দুই তিন জাতর লইছি আর কি। তো shopping করলাম, আর shopping তেমন একটা বাইরে গেলে আমার করা হয় না, তারপরেও টুকিটাকি চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় shopping কইরা ঘোরা হওয়ার পরে তাড়াহুড়া কইরা সপ্তাহ অর্গানাইজ করি, ই ভিডিওটা করা হয় না। অনেক সময় বাইরে গেছি, ই ভিডিও করা হয় না। তো প্রায় সময় দেখা যায় ভিডিও একটা ডিস্ট্রাকশন দেলায়, যেন ভিডিও করতে গেলে প্রপার কাম করা যায় না। তারপরেও যেহেতু ইউটিউবে ভিডিও দেই, এই ক্ষেত্রে এটা চিন্তা করলে মাঝে মাঝে দেখা যায় অটোমেটিক ক্যামেরাটা বাড়াই যায় ব্যাগ থাকি বা রেডি হয়ে যায় ভিডিও করার লাগি। যাই হোক, অনেক বক বক করছি, তো আজকের লাগি ভিডিওটা ওখানেও শেষ করিলাম। আর দেখা হইব আপনার লগে নেক্সট ভিডিওত। আর আমি আপনারা সবর লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমার বাচ্চান্তর লাগি দোয়া করবা। আজকের লাগি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।